তার পরিচয় বলছেন যে আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য আর কেউ নাই, তিনি হচ্ছেন হাইয়ুন। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলছেন ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যি আল্লাযী লা ইয়ামুতু, তুমি সেই মহান সত্তা, চিরঞ্জীব চিরস্থায়ী সত্তার পরে নির্ভর করো যার কোনো মৃত্যু নাই। তাহলে আমাদের নবীরও যদি মৃত্যু না থাকে তাহলে উনিও কি সেই সত্তা হয়ে যায় না বলেন? আমার কথা কি বুঝছেন? যিনি আমাদের মাবুদ তিনি আল্লাহ, তার মৃত্যু নাই। এখন যদি কোনো মানুষ বিশ্বাস পোষণ করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, তিনি মারা যান নাই, তারও মৃত্যু নাই, তাহলে তিনি তো সেই রবের আসনে সমাসীন হয়ে গেলেন। কিন্তু রব কয়জন হবে? আমরা মানুষের কাছে আহ্বান জানাই, এই শিরকি আকীদা পরিহার করো। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো একজন মানুষ ছিলেন। কুরআন তাই বলেছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি জনসমক্ষে বলে দিন আপনার পরিচয়, আমি তোমাদের মতো একজন মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো একজন মানুষ ছিল। আরবের কাফেররা অবাক হয়েছে, বিস্ময় বোধ করেছে, এ কেমন রাসূল, মালি হাদা রাসূল ইয়ামশি ফিল আসওয়াক ওয়া ইয়াকুলুত তাআম, এ আবার কেমন রাসূল, বাজারে ঘোরাফেরা করে, চলাফেরা করে, খাওয়া দাওয়া করে, কেমন রাসূল? হ্যাঁ, ইনি আমাদের মতোই মানুষ রাসূল, ইনি বাজারে ঘোরাফেরা করেন, খাওয়া দাওয়া করেন, আমাদের মতোই মানুষ। উনি চিরঞ্জীবী নন, চিরঞ্জীব শুধুমাত্র আল্লাহ। চিরঞ্জীব কে? সুতরাং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান নাই, হায়াতুন নবী। এই আকীদা শিরকি আকীদা। আজকের এই শিরোমণি খানজাহান আলী আদর্শ মহাবিদ্যালয় থেকে আমরা আহ্বান জানাই, হে ভাইরা আমার, যারা এই আকীদা পোষণ করো, শিরকি আকীদার মূলোৎপাটন করার জন্যই এদেশে আহলে হাদিস সম্প্রদায় দাওয়াত ও তাবলীগের কাজ করে যাচ্ছে। আমরা আপনাকে আহ্বান জানাই, আপনি আমার মুসলিম ভাই, আপনি এই শিরকি আকীদা পরিহার করে কুরআন ও সুন্নাহর সঠিক পথে চলে আসুন। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাইয়ুম, তিনি সকল কিছুর ধারক। সকল কিছুর ধারক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার নিয়ন্ত্রণের বাইরে কোনো কিছু নেই, আর কেউ কিছুই ধারণ করতে পারে না। সকল কিছুর রক্ষক, সকল কিছুর ধারক হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, সেই মহান সত্তার তন্দ্রাও নাই, নিদ্রাও নাই। আমরা যে মাবুদের ইবাদত করি, সেই মাবুদের কি তন্দ্রা আছে? সেই মাবুদ কি ঘুমান? তিনার তন্দ্রাও নাই, নিদ্রাও নাই।
আপনার স্বভাবত ধারণা হতে পারে বিশাল সমস্ত কিছুর যিনি নিয়ন্ত্রক, যিনি পরিচালক, যিনি সৃষ্টিকর্তা, সব কিছু যিনি মেনটেন করেন, সেই মহান সত্তা কি কোনো সময় কি তার রেস্টের প্রয়োজন হয় না? কোনো সময় কি তার ঝিম আসে না? কখনো তিনি ঘুমান কিনা? সেই সময় যখন তিনি ঘুমিয়ে যান, আর ওই সময় যদি কোনো অপরাধী অপরাধ করে, কোনো অন্যায়কারী অন্যায় করে, কোনো জুলুম যদি, কোনো জালেম যদি জুলুম করে, সেটা নিয়ন্ত্রণ করবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের পরিচয় দিয়েছেন, হে মানুষ তুমি জেনে নাও, আমি আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করো। যে মাবুদকে তুমি ডাকো, যে মাবুদের ইবাদত করো, সেই মাবুদের তন্দ্রাও নাই, নিদ্রাও নাই। আজানের সময় হয়েছে? ধন্যবাদ। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং মাগরিবের সালাতের আজান হবে এখনই। আপনাদের যাদের উজু নেই, উজু করে সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। সালাত শেষে আমরা সবাই এখানে বসে যাব ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আমাদের আলোচনা আমরা শ্রবণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।